নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস সিক্স তথা ষষ্ঠ শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। সাত নম্বর model set, Alipurduar New Town Girls High School H S এবং Mahishadal Raj High School H S, এই দুটি স্কুলের প্রশ্নপত্রের সম্পূর্ণ আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তর নির্বাচন করলে যখন বারোটি। একে সিল্ক পাওয়া যায়, অপশান সিতে রেশম মথ থেকে। দু নম্বরে পাউরুটি তৈরি করতে প্রয়োজন, অপশান বিতে ইস্ট। তিন নম্বরে জল থেকে বাষ্প হতে অপশান এতে তাপ শক্তি লাগে। চার নম্বরে প্রদত্ত কোনটি পর্যাবৃত্ত ঘটনা নয়, অপশান ডিতে ভূমিকম্প। পাঁচ নম্বরে চিনির শরবত, অপশান সিতে মিশ্র পদার্থ। ছ নম্বরে অক্সিজেন মৌলের একটি অণুতে উপস্থিত পরমাণুর সংখ্যা, অপশান বিতে দুই। সাত নম্বরে কোন গ্যাস নির্গত হলে পাউরুটির গায়ে ফুটো ফুটো হয়ে যায়, অপশান বিতে কার্বন ডাইঅক্সাইড। আট নম্বরে প্রদত্ত কোনটি অধাতু কিন্তু তাপ ও তড়িতের সুপরিবাহী, অপশান সিতে গ্রাফাইট। ন নম্বরে কার্বন ডাইঅক্সাইড যে যৌগের চিহ্ন তা হলো ডিতে কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ সিও টু যে চিহ্নের সংকেত সেটা হতো কার্বন ডাইঅক্সাইড। দশে পানীয় জলে কিসের উপস্থিতিতে মানুষের হাত পায়ে কালো ছোপ পড়ে, অপশান সিতে আর্সেনিক। এগারো নম্বরে ফসফরাস ট্রাইক্লোরাইডের সংকেত হলো অপশান বিতে পিসিএল থ্রি। তারপরে দশ বারো নম্বরে লবণ জলের মিশ্রণ থেকে লবণকে পৃথক করা যায় কোন পদ্ধতির সাহায্যে, অপশান বিতে কেলাসন পদ্ধতির সাহায্যে। তেরো নম্বরে প্রদত্ত কোন রোগটি নিরাময় কুইনাইন ব্যবহৃত হয়, অপশান সিতে ম্যালেরিয়া। দুই দাগে একটি বাক্যে উত্তর লেখো যে কোনো ছয়টি। এক নম্বরে কাককে ঝাড়ুদার পাখি বলে কেন? কাক শকুন, যে কাক পরিবেশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এরা না থাকলে পৃথিবী আবর্জনা ভরে যেত। অর্থাৎ কাক আবর্জনা স্তূপ থেকে পচা জৈব বস্তু, মৃত প্রাণীর দেহাবশেষ, এঁটো কাঁটা খেয়ে জীবন ধারণ করে এবং পরিবেশে পরিচ্ছন্ন সমস্যামুক্ত রাখতে সাহায্য করে, তাই কাককে ঝাড়ুদার প্রাণী বলে। তার কী লিখবে? কাক আবর্জনার স্তূপ থেকে পচা জৈব বস্তু, মৃত প্রাণীর দেহাবশেষ, এঁটো কাঁটায় খেয়ে জীবন ধারণ করে এবং পরিবেশ পরিচ্ছন্ন দূষণমুক্ত রাখতে সাহায্য করে, তাই কাককে ঝাড়ুদার প্রাণী বলে। দুইয়ের দাগে একটি করে অন সরি অভিপ্রেত ও অনভিপ্রেত ঘটনার উদাহরণ দাও। একটা অভিপ্রেত ঘটনা হলো মুরগির ডিম ফুটে বাচ্চা হওয়া বা বাগানে ফুল ফোটা, এগুলো হচ্ছে অভিপ্রেত, বীজের অঙ্কুরোদ্গম অভিপ্রেত ঘটনা। আর অনভিপ্রেত অনভিপ্রেত ঘটনা হচ্ছে উনুন জ্বালিয়ে রান্না করা, ভূমিকম্প, কলকারখানা থেকে নির্গত ধোঁয়া। তিন নম্বরে কেলাসন পদ্ধতি কাকে বলে? উচ্চ উষ্ণতার সম্পৃক্ত দ্রবণকে ধীরে ধীরে ঠান্ডা করলে কিছু পরিমাণ দ্রাব্য নির্দিষ্ট জ্যামিতিক আকৃতিতে অর্থাৎ কেলাস আকারে পাত্রের তলদেশে জমতে থাকে, এই পদ্ধতিকে কেলাসন বলে। দহনে সহায়ক বায়ু উপাদানের নাম কি? অক্সিজেন। পাঁচের দাগে হলুদ লাগানো কাগজকে চুন জলে ডোবালে কী ঘটবে? কাগজের রং লাল হয়ে যাবে। ছ নম্বর, চিনির মধ্যে কোন কোন মৌলের পরমাণু থাকে? কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন। কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন। সাত নম্বর, যক্ষ্মা রোগের জীবাণু মানব দেহে কোথায় বাস করে? ফুসফুস ও হাড়ে। এরপর তিনের দাগে লক্ষ্য করো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক নম্বর, পরাগ মিলন কাকে বলে? কোনো ফুলের পুংকেশরের পরাগধানী থেকে পরাগরেণুর ওই ফুলের গর্ভমুণ্ডে বা একই গাছের ভিন্ন ফুলের গর্ভমুণ্ডে বা সমপ্রজাতিভুক্ত ভিন্ন উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়ার ঘটনাকে পরাগমিলন বা পরাগযোগ বা পলিনেশন বলে। দু নম্বরে, বহুক্ষণ কেটে রাখা কলা, আপেল বা ডাবের মুখে কি দেখা যায় ও কেন? বহুক্ষণ কেটে রাখা কলা, আপেল বা ডাবের মুখে কালো বা বাদামি চোখ দেখা যায়, কারণ বায়ুতে উপস্থিত বিভিন্ন জীবাণু অক্সিজেনের সঙ্গে বিক্রিয়ায় ওই কাটা অংশের রাসায়নিক পরিবর্তন হয়, ফলে এরকম দাগ দেখা যায়। তিন নম্বর প্রশ্ন, ভৌত পরিবর্তন ও রাসায়নিক পরিবর্তনের পার্থক্য লেখো। ভৌত পরিবর্তন রাসায়নিক পরিবর্তনের পার্থক্যগুলি লক্ষ্য করো। মোট সাতটি পার্থক্য তোমাদের সামনে তুলে ধরছি, সুন্দর করে লিখে নেবে, নাহলে স্ক্রিনশট মেরে পড়ে নেবে বা খাতায় লিখে নেবে, বই থাকলে তো কোনো অসুবিধা নেই। চারের দাগে পরমাণু ও অণুর মধ্যে পার্থক্যগুলি লেখো। পরমাণু ও অণুর মধ্যে পার্থক্যগুলি লক্ষ্য করো। সাতটি পার্থক্য তোমাদের সামনে তুলে ধরেছি, সাতটি আটটি পার্থক্য আছে, বুঝতে পেরেছ? পাঁচ নম্বরে, ধান জমিতে অ্যাজোলা চাষ করলে আর সার দিতে হয় না কেন? এই প্রশ্ন উত্তর এখান থেকে লিখে শুরু, অ্যানিবিমা নামক ধরনের এক ধরনের এখান থেকে শুরু করে বৃদ্ধি পায় এত পর্যন্ত লিখে, বুঝতে পেরেছ?
এই যে গুরুত্ব এখানেও লেখা আছে দেখো, যে ধানকে এন টু নাইট্রোজেনের পরিমাণ বাড়ানোর জন্য এই পানা চাষ করা হয়, অর্থাৎ এই অ্যাজোলা চাষ করা, এটাও লিখতে পারো, এখান থেকে এত পর্যন্ত লিখতে পারো, বুঝতে পেরেছো? ছ নম্বর, ধাতুর তিনটি ধর্ম লেখো। ধাতুর ধর্মগুলি লেখো, এই যে ধাতুগুলি নমনীয় হয়, এখান থেকে শুরু করবে, পরপর লিখে যাও বা দেখে নাও। ধাতুগুলি প্রসারণশীল হয়, ধাতুগুলি তাপ ও তড়িতের সুপরিবাহী, ধাতুগুলি উজ্জ্বল আছে, ধাতুগুলি সাধারণত শক্ত হয়, বুঝতে পেরেছ? সাথে দাগে হানি উড কি? যা পোকারা গাছের শর্করা সমৃদ্ধ রস শোষণ করে যে শর্করা সমৃদ্ধ বর্জ্য পদার্থ ত্যাগ করে তাকে হানিউড বলে। এই হানিউড পিঁপড়েরা খাদ্য হিসেবে গ্রহণ করে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, মিথোজীবিতাতে এর গুরুত্ব লেখো। এই হানিউড পিঁপড়েদের উপাদেয় খাদ্য, এজন্য পিঁপড়েরা যা পোকাদের লালন পালন করে, এমনকি শত্রুদের হাত থেকে রক্ষা করে। এ ছাড়া যা পোকাদের খাদ্য ফুরিয়ে গেলে পিঁপড়েরা যা পোকাদের অন্য গাছে নিয়ে যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।